ঘুরে আসলাম ম্যাসাঞ্জোর থেকে। একবেলার জন্য চলে গিয়েছিলাম প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড। আমরা গিয়েছিলাম সিউড়ি থেকে। এই ম্যাসাঞ্জোরে সবথেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানকার ড্যাম, আর এই ড্যামকে কেন্দ্র করেই গড়ে উঠেছে একটি পর্যটন কেন্দ্র। এই জায়গায় আপনারা দেখতে পাবেন ড্যাম, ওয়াটারফল, আর সময় কাটাতে পারবেন সদ্য গড়ে ওঠা ইকো কটেজে। ঝাড়খণ্ডের দুমকা জেলার ময়ূরাক্ষী নদীর ওপরে অবস্থিত এই ম্যাসাঞ্জোর ড্যাম। গরমকাল বাদ দিয়ে বছরের বিভিন্ন সময়ই এই জায়গায় আপনি আসতে পারেন। ম্যাসাঞ্জোরে গেলে আলাদা করে সাইট সিনের জন্য গাড়ি ভাড়ার কোনো প্রয়োজন নেই। যেখানে থাকবেন তার আশেপাশটা নিয়েই এই জায়গাটি। আপনার চাইলে এখানে সময় কাটানোর জন্য করতে পারেন বোট রাইড। আশা করি মন্দ লাগবে না। আমরা সিউড়ি থেকে বেরিয়েছিলাম সকাল এগারোটা নাগাদ। ম্যাসাঞ্জোর ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিল। এখানে এসেই সবার প্রথমে ঘুরে নিন এই ম্যাসাঞ্জোর ড্যামটি। ড্যামটি ঘুরে দেখতে দেখতে এবং তার পারিপার্শ্বিক দৃশ্য আপনার ভালো লাগবেই। এরপরে চলে যেতে পারেন বোটিং করতে। আমরাও সেটাই করেছিলাম। বোটিং যদি শেয়ারে করেন সেক্ষেত্রে একশো টাকা করে পার হেড পড়বে। তবে সেই একশো টাকাটি কিছু কিছু জায়গায় দেড়শো টাকাও বলতে পারে, একটু বার্গেনিং করে নেবেন। প্রথমবারের জন্য ম্যাসাঞ্জোর গেলে কিন্তু আমি সাজেস্ট করব অবশ্যই একবার বোটিং করবেন। আর স্পিড বোট হলে তো কোনো কথাই নয়। আমরাও স্পিড বোটই নিয়েছিলাম, ভাড়া পড়েছিল একশো টাকা করে। আমরা বোটিংটি করেছিলাম ম্যাসাঞ্জোর ইকো কটেজের পাশ থেকে। অফ সিজন বলে আমাদের একশো টাকা করে ভাড়া পড়েছিল, যদিও বা তারা দেড়শো টাকা করেই বলেছিলেন। এখান থেকে বোটিং করলে ইকো কটেজে দারুণ সুন্দর ভিউ পাবেন। ওই যে দূরে ছোট্ট দ্বীপটি দেখা যাচ্ছে, ওইটুকু গিয়ে ঘুরে ফিরে আসতে দেড়শো টাকা বলেছিল। যাই হোক, বোটে চেপে ঘুরতে কিন্তু দারুণ মজা লেগেছে। বোট রাইড করলে জলকে যেন আরও কাছ থেকে উপভোগ করা যায়, প্রাকৃতিক দৃশ্য চোখ জুড়িয়ে যাবে। এই বোট রাইডের পর হাতে সময় থাকলে আপনারা যেতে পারেন ম্যাসাঞ্জোরে থাকা একটি ছোট্ট ট্রেকে। পাহাড়ের উপর থেকে ম্যাসাঞ্জোর ড্যামটি দেখতে খুবই সুন্দর লাগে, যদিও বা যদিও বা আমরা সেই ট্রেকটি করিনি।
আমরা চলে গিয়েছিলাম লাঞ্চে, কারণ ততক্ষণে দুপুর হয়েছে অনেকটাই। ম্যাসাঞ্জোর বাঁধের আশেপাশে কিন্তু প্রচুর হোটেল পাবেন। দুপুরের ভেজ থালি ওই চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে পড়বে। তার পাশাপাশি যদি চিকেন নেন সেক্ষেত্রে আশি টাকা, ডিম নিলে ষাট টাকা, এই হিসেবে খরচটা বাড়বে। আমরা এই হোটেলটা থেকে লাঞ্চ করেছিলাম। খাবার দাবারের পরিমাণ মোটামুটি ভালোই ছিল আর কোয়ালিটিও ঠিকঠাক, মানে দাম অনুযায়ী ঠিকঠাক। স্টাফেদের ব্যবহারও মোটামুটি ভালোই। এই যে হোটেলটি দেখালাম যেখানে আমরা লাঞ্চ করেছিলাম, তার পাশ থেকেই চলে গিয়েছে একটি রাস্তা। যে কাউকে জিজ্ঞাসা করলে সহজেই দেখিয়ে দেবে। সোজা গিয়ে পড়বে একটি ছোট্ট ঘুমটির মতো দোকান। সেই দোকানের পাশ থেকেই এই ওয়াটারফলটি দেখা যায়। যদিও বা আমরা যখন গিয়েছিলাম তখন জল একেবারে নেই বললেই চলে, সেই কারণেই ওয়াটারফলটির একদম কাছে যেতে পেরেছি। তবে আপনাদের সঙ্গে যদি বয়স্ক বা বাচ্চা থাকে তাহলে সেখানে নামার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা মিলে আসলে সেই জায়গা দেখতেই পারেন। আমরা বেশ অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম এই জায়গায়। গ্রীষ্মের দুপুরে বসে বসে প্রকৃতিকে উপভোগ করছিলাম। এমন সুন্দর জায়গা সত্যি বসে থাকতে মন চায়। খুব বর্ষায় আসলে হয়তো এই জলপ্রপাতটি জলে টইটুম্বুর থাকে। যেহেতু গরম, সেই কারণেই একটু গরম বা শীতকালে আসলে এই জায়গাটা বেশ ভালোভাবে উপভোগ করতে পারবেন। জল বেশি থাকলে কখনোই এতটা কাছে আসতে পারবেন না। তবে হ্যাঁ, জল বেশি থাকলে কিন্তু এই জায়গা দেখতে আরও সুন্দর লাগে। বেশ অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম আমরা এইখানে, তারপর এখান থেকে বেরিয়েছিলাম। আপনারা এই জায়গার পাশাপাশি ঘুরে নিতে পারেন ম্যাসাঞ্জোর ইকো কটেজ। সম্প্রতি ম্যাসাঞ্জোরের নতুন সংযোজন ম্যাসাঞ্জোর ইকো কটেজ। পরিবেশটা ভীষণ সুন্দর আর খুবই ভালো। মাত্র কুড়ি টাকার বিনিময়ে আপনারা ডে আউটিং করতে পারেন। এক ঘন্টার জন্য এই জায়গায় সময় কাটাতে পারেন। আমরা সবার প্রথমে এই জায়গাটিতেই এসেছিলাম। প্রায় এক ঘন্টার মতো সময় কাটিয়ে এখান থেকে বের হয়েছিলাম বোটিংয়ের জন্য। পরবর্তী ভিডিওতে ইকো কটেজের সমস্ত ডিটেলস দেব, নয়তো একটা ভিডিওতে অনেকটা বড় হয়ে যাবে। কোথায় ঘুরবেন, কোথায় খাবেন সব তো বললাম, এবারে থাকবেন কোথায়? ম্যাসাঞ্জোরে সবথেকে বেস্ট কম খরচে থাকার জায়গা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ইউথ হোস্টেল। তবে ইউথ হোস্টেল ছাড়াও কিন্তু বিভিন্ন দামের হোটেল এখানে পাবেন। মোটামুটি পাঁচশো টাকা থেকে রুম স্টার্ট।
ম্যাসাঞ্জোর ড্যামের আশেপাশেই বেশ কয়েকটা হোটেলও আছে। অফ সিজনে আগে থেকে না বুকিং করে আসলেও রুম পেয়ে যাবেন। এবারে বলি এই ম্যাসাঞ্জোর ড্যামে আসবেন কি করে। আপনারা যারা কলকাতা বা সিউড়ির বাইরে থাকেন তারা যদি ট্রেনে করে আসতে চান সেক্ষেত্রে সবার প্রথমে আসতে হবে সিউড়ি রেলওয়ে স্টেশন। সেখান থেকে একটি টোটো করে চলে আসুন সিউড়ি বাস স্ট্যান্ড। টোটো ভাড়া লাগবে দশ থেকে পনেরো টাকা। বাস স্ট্যান্ডে এসে আপনারা অটো বা গাড়ি রিজার্ভ করতে পারেন, অথবা দ্বিতীয় বা ভালো উপায় হচ্ছে বাস। সিউড়ি থেকে ম্যাসাঞ্জোরের বাস সার্ভিস খুবই ভালো, রাস্তাও খুব ভালো। সিউড়ি থেকে ম্যাসাঞ্জোরের ডিরেক্ট বাস পাবেন, ভাড়া পড়বে তিরিশ টাকা, সময় লাগবে এক ঘন্টার মতো। আর আপনারা যারা বোলপুর হয়ে আসতে চান সেক্ষেত্রে বোলপুর থেকে সিউড়ি আসার ডিরেক্ট বাস রয়েছে, সময় লাগবে এক ঘন্টার মতো, ভাড়া ওই চল্লিশ টাকা। কিছুক্ষণ পরপরই বোলপুর সিউড়ির বাস আছে, তাই সেই নিয়ে কোনো চিন্তা নেই। সিউড়ি বাস স্ট্যান্ডে এসে আবার বাস ধরতে হবে ম্যাসাঞ্জোরের উদ্দেশ্যে। ম্যাসাঞ্জোরে ড্যামের সামনেই আপনাকে বাস নামিয়ে দেবে। এখান থেকে কিন্তু ইউথ হোস্টেল একটু দূরে, পায়ে হেঁটে বেশ অনেকটাই সময় লাগবে। একদিনে চাইলে ঘুরে ফিরেই আসতে পারেন এই জায়গা থেকে। সেক্ষেত্রে কলকাতায় ফেরাটা একটু চাপের। সেক্ষেত্রে আপনারা থাকতে পারেন সিউড়ি স্টেশন লাগোয়া বা বাস স্ট্যান্ড লাগোয়া কোনো হোটেলে। তাহলে পরের দিন ভোর পাঁচটা নাগাদ ট্রেন ধরে ফিরে আসতে পারবেন শিয়ালদা। সিউড়ি আসার মূলত তিনটি ট্রেন রয়েছে হাওড়া বা শিয়ালদা থেকে: Hul express, Sealdah Siuri MEMU express আর mayurakshi এক্সপ্রেস। এছাড়াও আপনারা যদি অন্ডাল বা দুর্গাপুর থেকে আসেন সেক্ষেত্রে ব্রেক জার্নি করতে পারেন। যারা বর্ধমান বা দুর্গাপুর থেকে আসবেন তারাও অন্ডালে এসে সিউড়ির লোকাল ট্রেন পাবেন। তাহলে ম্যাসাঞ্জোর ড্যামের কিন্তু সমস্ত বিবরণ আমি দিয়ে দিলাম। তাহলে সময় করে ব্যাগ নিয়ে একদিনের জন্য বেরিয়েই পড়ুন। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন travelia।